হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো আমি এখানে হাতে ইসবগুলের ভুসি বলে মনে হয় এটাকে, তো যাই হোক আমি এটা নিয়ে বসে পড়েছি, কারণ এটা এখন আমাকে খেতে হবে, শরীরটা কয়েকদিন ধরে ভালো না। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এইবার আমি সকালবেলা চলে এসেছি বাইরে। তো বাইরে এসে দেখছি যে এই ডাবওয়ালা কাকু আমাদের গাছের ডাব পেড়ে নিয়েছে, মানে বিক্রি করা হয়েছে, ওই কারণে উনি ডাবগুলোকে সাইজ করে কেটে নিচ্ছে। তো ডাবগুলোকে সাইজ করে কেটে নিয়ে চলে গেল। আরও কয়েকটা ডাব আমাদের জন্য অবশ্য রেখেও গিয়েছিল খাওয়ার জন্য। আর তারপর চলে এলাম জেঠিদের বাড়িতে। স্নান টান করে এসে দেখছি জেঠু এখানে একটি মুরগির ঘর বানিয়েছে, দোতলা ঘর, তাও আবার ওপরেও থাকবে নিচেও থাকবে। তো বেশ ভালোই লাগছিল ওটা দেখতে। তারপর দেখলাম, দেখে এবার এখানে আমি একটুখানি রোদ্দুর পোয়াচ্ছিলাম, কারণ স্নান করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, চুলটা শুকোতে হবে। তারপর এদিকে জেঠিদের সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে চলে এলাম সন্ধ্যাবেলা। মানে সন্ধ্যাবেলা আর কি রেডি হয়ে নিয়েছি, একটা জায়গাতে বেরোতে হবে আমাদেরকে, আমরা যাচ্ছি দীঘা ট্যুরে। তো যাই হোক, আমরা রেডি হয়ে এদিকে চলে এসেছি স্টেশনে। আর এদিকে এসেই প্রথমে বৌদিদের সাথে দেখা করে নিয়েছি। এখানে বৌদি মানে বান্ধবী, ওখানে আমার, আর যাই হোক, তারপর এদিকে রয়েছে বাচ্চারা, বাচ্চা বলতে আমার পাপা, আর আছে মিমি সোনা। আর এই দিকটাতে আমাদের লাগেজগুলো রাখা রয়েছে। আর ওইদিকে সব আমার হাজবেন্ড আর হাজবেন্ডের বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে। তো তারপর আমরা সবাই মিলে ওখানে কিছুক্ষণ আড্ডা দিলাম, কারণ ট্রেন আসতে অনেকটা লেট ছিল। তারপর যথারীতি ট্রেন চলে এলো এবং আমরা সকলে মিলে ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনে ওঠার পর এদিকে আমরা দেখছি যে ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো ভিড় ট্রেনের মধ্যে সবাই, আমি ভিডিও করছি, সবাই আবার ওদিক থেকে হাতও দেখাচ্ছে। তো তারপর এদিকে আমরা সিট পেয়ে গেছি, আমি, আমার পাপা আর বৌদি তিনজনে মিলে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর একটু ফটো তুললাম। ফটো তুলে গল্প করতে করতে আমাদের জার্নিটা বেশ জমে উঠেছিল। তো তারপর এই যে ফাইনালি চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এসে এদিকে সবাই যে যার ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। আর এদিকে বুড়োদা বলছে, দাও আমি ভিডিও করে দিই তোমাদের সবাইকে। তো বুড়োদা আবার একটু ভিডিও করে দিচ্ছে। তারপর সবাই এদিক থেকে যে যার মতো এক্সপ্রেশন দিচ্ছে, আমিও একটু দিয়ে নিলাম। তারপর চলে এসেছি আমরা আমাদের বাসে, যেটাতে করে আমাদের পৌঁছতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।